আজকে এত সুন্দর রেসিপিটা, হ্যাঁ, যারা একদম বাইরে থাকো, রাঁধতে বাঁধতে খুব অসুবিধা, হ্যাঁ, ব্যাচেলার আছে, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি। আর যারা এই বৃষ্টিতে মাছ মাংসটা খেতে মন যাচ্ছে কিন্তু রান্না বড় ঝামেলা করতে মন যায় না, তাদের জন্য একদম, হ্যাঁ, একদম মন দিয়ে দেখলাম। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে একটি পর্ব নিয়ে চলে এলাম। আমি এখানে নিয়েছি 2 কেজি মাংস। মাংসটা ভালো করে ধুয়াই ধুয়ে নিয়ে নিয়েছি। এবার বড় সাইজের দুটা পেঁয়াজকে ভালো করে বাটিয়ে নিয়ে নিয়েছি, আর দুটা রসুনকে আমি এইখানে পুরো ছাড়াই বাটিয়ে নিয়ে নিয়েছি। হ্যাঁ, পুরোটাই সম্পূর্ণ নিজের আন্দাজে করবে তুমি। আমি এখানে 2 কেজি মাংস আছে, তোমার মাংস আন্দাজে তুমি নিবে। আর এখানে বেশ তোমার প্রায় 50 গ্রামের মতন আদাকে এখানে বাটিয়ে নিয়ে নিয়েছি। আর দুটো টমেটোকে এইখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি। হাতে মাখা বলে কথা আলায়। এরপরে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2.5 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর এখানে দিলাম তোমার 1.5 চামচের মতন ধনিয়া গুঁড়া, আর 1.5 চামচের মতন দিলাম জিরা গুঁড়া। আর তার সঙ্গে আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর 2 চামচের মতন দিয়ে দিলাম তোমার নুন। নুন ঝাল সম্পূর্ণ নিজের ইচ্ছা মতন দিবে। আর এইখানে দিয়ে দিলাম এমনি যেটা তিখা লঙ্কা, সেই লঙ্কার গুঁড়া 2 চামচের মতন। নুন ঝাল সম্পূর্ণ নিজের আন্দাজ মতন দিবে। আর যে জিনিসটি না হলে কিন্তু এই মাংসটা হাতে মাখাটা হবে না, সেইটা হচ্ছে টক দই। টক দইটা দিতেই হবে, হ্যাঁ, তবে হাতে মাখাটা কিন্তু জুত করে হবে। এখানে প্রায় আমি 200 গ্রামের মতন টক দই দিয়ে দিলাম। আর এই জিনিসটা না হলে তো হবে কি নাই, এটা একটু বেশিই লাগবে। আমি এখানে প্রায় 300 গ্রামের মতন সর্ষার তেলকে এখানে দিয়ে দিলাম। এবার বেশ জুত করে দিয়ে দিলাম। আর চারদিকে দেখো একেবারে সর্ষার তেলটা কেমন টকবগায়ে যাচ্ছে না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 5-6টার মতন কাঁচা লঙ্কা। নুন ঝাল আমি বারবার বলছি নিজের আন্দাজ মতন দিবে। হ্যাঁ, আবার দেখো কত সুবিধা লাগে। এরপর এটার কিছু ঝামেলা করতে মানে আবার কড়াই বসাও রে, হ্যাঁ, তেল গরম করো রে, পেঁয়াজ কুচি করো রে, অত ঝামেলার দরকার নেই। কিন্তু এই মাখাটিকে একদম ধৈর্য ধরে মাখতে হবে। মাকে তোমরা একবার এমনি করে বানায় খাবে, দিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে লাই। এরপরে দেখো মাংস, এইটি অপশনাল, তোমার যদি দিতে মন না যায় দিবে না, কিন্তু আমার এই ধামসা আলুটি না দিলে আমার মাংসটা ঠিক পোষায় না, সেই জন্য আমি এখানে বেশ খানিকটা আলুকে দিয়ে দিলাম। আর আলুটা ভাজাভাজির কোনো দরকার নাই, আমি বললাম না এটা চটজলদি রান্না করার জন্য। এরপরে আরেকটুখানি আমি এখানে সর্ষার তেল সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এরপর আরও ভালো করে এটাকে জুত করে মাখতে হবে। মাখাটা একটু ধৈর্য নিয়ে মাখবে, কারণ যেহেতু ওইদিকে ঝামেলা নাই সেই জন্য এদিকটাতে একটুখানি মাখতেই হবে। এগুলো বেশ সুন্দর করে যেন মাংসের গায়ে একদম সব ঢুকে যায় আর কি, নুন ঝাল, তবে তো একবার জুত অত ঝামেলা আর করতে হবে না, এইটা তুমি বসাই দিয়ে তুমি অন্য কাজ করো, তোমার ঝটপট হয়ে যাবে আর কি। তোমরা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে একবার করে জানাবে না। এরপর এটি আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম সুন্দর এইখানে হয়ে গেছে। তোমরা যদি আরেকটু বেশি সময় রাখতে চাও তো রাখতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। এরপরে তো গ্যাস জ্বালায় গ্যাসে আমি শুধু বসাই দিলাম, আর কোনো ঝামেলা নাই। হ্যাঁ, দিয়ে এরপরে এটিকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাংসের জলেই তোমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর কি। এরপরে এবার ঢাকা দিয়ে দিলাম, মাঝখানে একবার শুধু নাড়িয়ে দিতে হবে, তাহলেই ব্যাস কেল্লা ফতে, আর কোনো ঝামেলা নাই আর কি। এই দেখো একবার এখানে আমি নামায়ে ভালো করে এবার করে নাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ কত জল বেরাইছে। আমি কিন্তু কোনো তো দেখলাম তো কোনো জল দিয়েছি লাই, কোনো কিছু জল দিই না। এবার দেখো এইটাতেই কিন্তু তোমার মাংসটা সুন্দর, আর যেহেতু আমার সুন্দর করে মাখানো আছে তাই বিরাট কিছু সময় লাগবে না। আর দেখো আলুটা তোমাদের দেখাই দিচ্ছে, দেখো আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? হ্যাঁ, দিয়ে এরপর দেখো আরেকবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এরপর আরেকবার দেখো কালারটা দেখো, কেউ বলবে কত ঝামেলা ছাড়া কেমন রান্নাটা হয়েছে, দেখলেই একবারে মনটা একদম হদহদা হয়ে যাবে গেলে। দিয়ে এরপর হ্যাঁ, তোমাদের যদি এগুলো বেশি ভালো লাগে তাহলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে দেবে গো, দিয়ে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবে, তাহলে আমি যখনই যে ভিডিওটা দিব তোমরা দেখতে পাবে। আর ঝটপট রান্না শেখানোর জন্য কত কিছু আমি তোমাদেরকে দেখাই দেবো। এবার দেখতে পাচ্ছ একবার কেমন সুন্দর তেলটি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আমার মাংসটা দেখলেই তোমার মনে হবে যে দুঃখ দুঃখ চিলি খাইয়ে লি আর কি। তাই আমি তো বললাম যারা বাইরে থাকছো রান্না বান্নার ঝামেলা, তারপরে আমাদেরও তো সবসময় কি রাঁধতে বানতে মন যায় বলো, তখন এমনি করে তোমরা রান্নাটা করবে আর কি। হ্যাঁ, বৃষ্টি পড়েছে তখন ঝট করে তো খালি মশলাগুলো তোমার ফ্রিজে থাকলেই হলো। এবার দেখতে পারলে মাংসটা তোমাদেরকে আমি সুন্দর দেখাই দিলাম যে মাংসটা এবার কত সুন্দর এখানে সিদ্ধ হবে, কালারটা দেখো। বলো কেউ বলবে বেশি ঝামেলা ছাড়া কেমন আমি এখানে রান্নাটা তোমাদেরকে ঝটপট দেখা দিলাম, এর জন্য আমাকে একটা ধন্যবাদ দিবে কিন্তু। লাই ধন্যবাদ না, তোমরা এমনি করে বানাও খাও, আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।